আসসালামু আলাইকুম, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি অবস্থান করছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিকট Elevated Expressway রাস্তার উপর টোল প্লাজায়। আমাদের গাড়িটি টোল পরিশোধ করে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই ভিডিওটিতে আমি আপনাদের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এক অনন্য অভিজ্ঞতায় নিয়ে যাচ্ছি। শুরু করছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে আর পৌঁছে যাব বনানী পর্যন্ত। এই পথেই আপনি দেখবেন ঢাকা শহরের নতুন রূপ, এক ঝকঝকে সোজা ও আধুনিক গতির সড়ক, যার দুই পাশে ছড়িয়ে আছে শহরের সৌন্দর্য, গতি আর সুবিন্যস্ততা। চলুন তাহলে একসাথে দেখে নেই বিমানবন্দর থেকে বনানী পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৃষ্টিনন্দন ভ্রমণ। বাম পাশে যে এলাকা দেখতে পাচ্ছেন এই এলাকার নাম হচ্ছে কাওলা। আমরা আর কিছু দূর এগিয়ে গেলেই আমরা দেখতে পারবো খিলক্ষেত এলাকা। খিলক্ষেত অংশটি পেরিয়ে এখন আমরা পৌঁছে গেছি প্রায় কুড়িল বিশ্ব রোডে। এই উঁচু থেকে চারপাশে তাকালে চোখে পড়ে ঢাকা শহরের ব্যস্ত রাস্তা, ছুটে চলা গাড়ির সারি আর দূরে বারিধারা ও ক্যান্টনমেন্টের ভবন সারি। এখানকার দৃশ্য যেন এক অন্যরকম। উপরে চলছি আমরা আর নিচে ছুটে চলছে দিন রাতের ব্যস্ত জীবন। কিছু দূরেই যে ভবনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে Kurmitola General Hospital. আরও একটু দূরে তাকালে চোখে পড়ছে রেডিসন ব্লু হোটেল। এটি ঢাকা শহরের অন্যতম অভিজাত হোটেল। এত উঁচু থেকে এই পরিচিত জায়গাগুলোকে একসাথে দেখতে পাওয়া সত্যি আমার জন্য অন্যরকম এক অভিজ্ঞতা। এই রাস্তার নিচ অংশের আশেপাশে ক্যান্টনমেন্ট রেল স্টেশন।
দূরে তিনটি ভবন দেখতে পাচ্ছি। এই ভবনগুলোর নাম হচ্ছে মাধুরিকা, মালবিকা, মালতিকা। এটা কিন্তু Dhaka Cantonment. বাম পাশের যে অংশগুলো দেখতে পাচ্ছেন এই অংশগুলো বারিধারায় পড়েছে। এই যে সামনের ভবনগুলো আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ বাম পাশের ভবনগুলো, এগুলো কিন্তু Dhaka Cantonment এলাকায় পড়েছে। এই রাস্তার নিচে হচ্ছে জিয়া কলোনি। আপনি জিয়া কলোনি থেকে ঢাকা ক্যান্টনমেন্টের মাটিকাটা, ভাসানটেক, মানিকদি, বালুঘাট এলাকায় যেতে পারবেন। নিচের রাস্তা দিয়ে অথবা ফ্লাইওভারের উপর দিয়ে মাটিকাটা পেরিয়ে আপনি কালশী হয়ে মিরপুর যেতে পারবেন। আমরা ক্যান্টনমেন্টের আশালতা, বনলতা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি। সামনে যে বিশাল ভবনটি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাদের চোখে পড়ছে, এটি হচ্ছে সেনা সদর, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর কেন্দ্রীয় প্রশাসনিক ভবন এটি। হাতের বাম পাশে Army Stadium দেখতে পাচ্ছি। সামনে হচ্ছে নৌবাহিনী ক্যান্টনমেন্ট। শান্তিতে, সংগ্রামে, সমুদ্রে দুর্জয়, নৌবাহিনীর প্রশাসনিক ভবনের উপরে লেখা। আর কিছু দূর এগিয়ে গেলেই আমরা বনানী পৌঁছে যাব। আমি এখন বনানীর খুব নিকটবর্তী স্থানে রয়েছি। এই সুন্দর এলিভেটেড এক্সপ্রেসওয়ে রাস্তা ভ্রমণ শেষে এখন নিচে নামব। বিমানবন্দর এলাকা থেকে এই বনানী পর্যন্ত এই ছোট ভ্রমণটি নিশ্চয় আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন। আপনারা আমার পাশে থাকুন, আমার ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।